সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশে সেপ্টেম্বর। আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো সারাদিন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে সোমবার, তো সকাল থেকে উঠে মোটামুটি বাসি কাজ অনেকটা করে নিয়েছি। এখন বিছানাটা তোলা হয়নি, এবার গিয়ে বিছানাটা তুলবো। তবে ওই আর কি টুকটাক কাজ। এখন সাতটা বাজে, পাখি দেখে খাবার দিতে চলে এসেছি, ফুল টুল তুলে চলে এসেছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে একবার। তো এরপরে বিছানা তুলবো, বিছানা তুলে ঘর ঝাড় মোছ করে তারপরে স্নান করে অফিস যাবো। আজকে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে অফিস যাবো। তো সঙ্গে থেকো, সাথে থেকো আর আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি, দেখতে থাকো।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার,
আজ নয় কাল হোক কেটে যাবে অন্ধকার।
এরপরে তো চলে গেছিলাম অফিসে। অফিসে যাওয়ার পর আমাদের একটা ইনভাইট ছিল, যেখানে আমি স্কুল অফ মিউজিকের নাচ টাচ শিখতাম, সেইখানে আমাকে আর স্যারকে ইনভাইট করেছিল। তো সেইখানেই গিয়েছিলাম স্যারের সঙ্গে। তো এই দেখো ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটার জন্যই। তো দেখো বন্ধুরা, একটু আগেই অফিস থেকে এসছি। একটু আগে বলতে হ্যাঁ এসছি আজকে ওই সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ এসছি। আজকে একটা ইভেন্টে একটু ইনভাইট ছিল, ওই আমাকে আর স্যারকে ইনভাইট করেছিল, ওখানেই গিয়েছিলাম। ওটা হচ্ছে স্কুল অফ মিউজিক, যেখানে আমরা আগে নাচ শিখতাম, সেখানেই আর কি স্যারকেও ইনভাইট করতে এসেছিলো, তখন আমাকেও ইনভাইট করে গেছিলো ওরা। তো সেখানে স্যারের সাথে গিয়েছিলাম, একটু দরকার ছিল বলে, আরও অনেকেই ছিল তার সঙ্গে গিয়েছিলাম সবাই। তো আমি আর আমার আমাকে আর স্যারকে ইনভাইট করেছিল ওখানে যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে ঘুরে ঠুরে এলাম, ঘুরে ওইসব করে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। এই এলাম এই তো আটটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ। এসে তো কতগুলো কাপড় ছিল সেগুলোকে কাচাকাচি করে নিলাম, করে নিয়ে পুজো দিয়ে নিলাম, শয়ন টয়ন দিয়ে নিলাম। ঠাকুর শয়ন দিয়ে এবার একটু খাবার করে নিয়ে এবার খাবার খাচ্ছি। আর কিচ্ছু ইচ্ছা করছে না, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো ওই জন্য এখন একটু খাবার খেয়ে নেবো। তো লুচি করে নিলাম, লুচি চিনি আর ওই লাড্ডু। ওই লাড্ডুটা আজকে দিয়েছে ওইখানেই ওরা দিল, মানে ওরা এক প্যাকেট ওই হলদিরামের লাড্ডু দিয়েছে। তো সেখান থেকে একটা লাড্ডু নিয়ে নিলাম। আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না এখন, বিশ্বাস করো, মানে আমার আর একদম কিচ্ছু ইচ্ছা করছে না করতে। তো এটাই এখন আপাতত খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে শুয়ে পড়বো। আর মানে আর শরীর দিচ্ছে না, আর এত চাপে যাচ্ছে যে কি বলবো, এত প্রেশার, এত প্রেশার এখন কাজের, বাপরে বাপরে প্রচুর প্রেশার। একই আজকে মান্থ এন্ড, তারপরে হচ্ছে আজকে অডিট কমপ্লিট হলো, এইসব করতে করতে মানে কি বলবো প্রচণ্ড ক্লান্ত আজকে সারা দিন এখন প্রচণ্ড চাপ যাচ্ছে। সামনে এই পুজো আসছে, আর পুজোর সামনে তো জানোই স্যারদের চাপ তো আমাদেরকে দিয়ে দেয়, তো এই আর কি প্রচুর চাপ ছিল, প্রচুর প্রেশার এখন। তো ওই যাই হোক আজকে মান্থ এন্ড কমপ্লিট হলো, বাপরে। তো যাই হোক সে তো এখন তো কমপ্লিট হবে না, এখন আপাতত পুজো অবধি আমাদের প্রেশার দিয়েই যাবে যতদিন না ঠিকঠাক মতো সব কালেকশান উঠবে ততক্ষণ পর্যন্ত। তো এই আর কি। তো আজকে মোটামুটি কাজ বাজ সব এই সব করে ঠরে এলাম। এরপরে গিয়ে বাসন টাসন ধুবো, ধুয়ে নিয়ে ছেলে আর হাজব্যান্ডের সাথে কথা বলে শুয়ে পড়বো। এখন সাড়ে নটা বেজে গেছে।
তো আর তো কিছু দেখানোর নেই, মোটামুটি এটা খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। ভিডিওগুলো এখন তো অনেক ছোট হয়ে গেছে, জানি না আজকে ভিডিওটা কত মিনিটের ভিডিও হবে। এখন তো দু মিনিট, তিন মিনিট, চার মিনিটের ভিডিও হচ্ছে। ভিডিও করার সময়ই পাচ্ছি না। একেই তো এখন অফিস যেতে হচ্ছে তাড়াতাড়ি, হড়বড়ি করে করে সকালে উঠে যেতে হচ্ছে, তারপরে এসে তো বুঝতেই পারছো কত লেট হচ্ছে ফিরতে। এসে পরে ওই কোনো রকমে খাচ্ছি যাচ্ছি আর শুয়ে পড়ছি। এখন এত প্রেশার, এত প্রেশার যে কি বলবো, এই জন্য এখন কিচ্ছু করা হচ্ছে না সেরকমভাবে। তো যাই হোক, তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিলাম। Tata, good night.